নমস্কার, welcome back to my channel. আর আমি পূজা, আশা করছি আপনারা অনেক ভালো আছেন আর আমি আমার ছেলেও খুব ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে হচ্ছে সাতটা পঁচিশ, আর আমি ঘুম থেকে উঠেছি পৌনে সাতটা এরকম। তো আমার ছেলেকে দুধ টুধ খাইয়ে আমি ফ্রেশ হয়ে ঘরের আজকে কোনো কাজ মানে ছুতেও পারিনি। ভিডিওটা শুরু করেছি, এরপরে বাকি সব কাজ করব। কারণ হচ্ছে কালকে সারা রাত আমি ঘুমাতেই পারিনি। এমনি আমার ছেলে সেই কালকে শুয়ে সাড়ে নটার সময় শুয়ে পড়ে, এবার সাড়ে নটার সময় আমার কাজ ছিল, আমি শুতে পারিনি। নিয়ে মানে শুতে শুতে প্রায় বেজে গেছে দশটা দশ পনেরো। আর তারপর থেকে আমার ছেলে মানে শোরটা মানে ঘুমের টাইমটা কেটে মানে ওর ঘুমের টাইমটা ঠিকভাবে এ হয়নি। আর সে ঘ্যান ঘ্যান করতে করতে শুয়েছে হচ্ছে কত এগারোটা কুড়ি পঁচিশ এরকম দিকে ঘুমিয়েছে। আর প্রতি দেড় থেকে দু ঘন্টা করে উঠেছে সারা রাতে, সেই ছোটোবেলার মতন একদম। ছোটো থেকে ছোটোবেলায় যেরকম উঠতো এক মাস বয়সে, সেই এখন চার মাস বয়সে তাই প্রতি এক দেড় ঘন্টা পর পর উঠেছে। দেড় ঘন্টা দু ঘন্টা, দেড় ঘন্টা দু ঘন্টা, এরপর কত উঠেছে। আমি সারা রাত উঠেছি ওকে দুধ খাওয়াতে, মানে উঠেছে ও দুধ খেতে, ও সে ঘুমের ঘরে হুঁ তো করে করে ঘুমের ঘরে তো পুরো জাগে না, হ্যাঁ এরকম করে। আর সে উঠে তো দুধ খাওয়াতে হয়, সেই প্রতি দেড় দু ঘন্টা পর পর দিকে এরকম করছে, উঠে উঠে দুধ খাওয়ার মতো বে করে ঘুমিয়ে পড়ছে। আর আমার তো আর ঘুমিয়ে আসছে না। তাও ভেবেছিলাম যে আটটা পর্যন্ত একটু ঘুমাবো, কিন্তু আজকে এত কাজের চাপ, একটু পরে বৌদির কাছে ছুটতে হবে সকালবেলা। কারণ ওই একটা কাস্টমার, আর বললাম না কালকে মালগুলো করছে, আজ কাস্টমারটা নিতে আসবে, ওকে বলেছি এগারোটার পরে আসতে, কারণ আমি যদি তাড়াতাড়ি উঠতে না পারি সে ভেবেছি টিফিন টিফিন খেয়ে আগে বৌদির কাছ থেকে মালটা করে নিয়ে আসবো, শাড়িগুলো আছে সেগুলো পিকো করবো, করে যে শাড়ি করে তার বাড়িতেও দিয়ে আসতে হবে, সেই জন্য। তো এখন ওই জন্য হুটপাট হুটপাট করছি। এখন সব তাড়াতাড়ি করে ঘরের কাজ বাজ করে আগে শাড়িটা পিকো করে ওকে তুলবো, তুলে আগে দিয়ে আসবো, এসে তারপর দুধ খাবো। কারণ দুধ খাওয়ালে আচ্ছা ও আর এ করতে এ করবে না, তোমার কি বলে, আর ওকে নিতে পারবো না, পেটে চাপ পড়বে, দুধ দুধ উঠবে, তাহলে আবার সঙ্গে সঙ্গে তাহলে আবার আধ ঘন্টা এক ঘন্টা দাঁড়াতে হবে ওকে দুধ খাওয়ালে। তাই জন্য ভেবেছি এখন স্নান টান করে পুজো করবো না, আগে মালটা দিয়ে আসবো, তারপরে তোর কোনো কাজ করবো। এখন মেশিনটা আগে চালাবো না, স্নান টান করে এসে মেশিনটা চালাবো, কারণ ও আবার মেশিনে আওয়াজ, এই মেশিনটা আওয়াজ না খুব হয়, পিকো করা মেশিনটা আওয়াজ অনেক জোরে জোরে হয়, বেচারা ঘুম থেকে উঠে যাবে, একটু ডিস্টার্ব হয়, ছোটো মানুষ একটু ডিস্টার্ব হয়। তো চলো তাড়াতাড়ি করে কাজ বাজগুলো সব শুরু করে ফেলি।
তো এরপর আমি তাড়াতাড়ি করে পাখিকে খেতে দিয়ে আর এদিকে ঘর ঝাড় দিয়ে নিলাম। আর ঘরটা আজকে না নিচু হয়ে মুছছি, মানে আজ থেকে শুরু করেছি নিজেই মোছা। আগে তো স্ট্যান্ড দিয়ে মুছতাম, কারণ এমনিতেই তো অপারেশনের পর ভুঁড়িটা একটু বেড়ে গিয়েছে, তো ওই নিচে দিয়ে মুছলে এমনি হেলথটাও ভালো থাকে। তো সেই জন্যেই আজ থেকে ঠিক করলাম কি আবার মানে হাত দিয়ে মুছবো। তো ওই জন্যই ঘরটা তাড়াতাড়ি করে মুছে আর স্নান টান করে নিলাম, করে টোরে নিয়ে আর এইদিকে এলাম আমি সেলাই করতে।
তো এখানে প্রায় আমি পাঁচ ছটা শাড়ি সব পিকো করে নিলাম। পিকো টিকো করে আর শাড়িগুলোর পাড়গুলো বেছে আর ব্যাগে ভরে রেডি করে নিলাম, কারণ এই শাড়িগুলো আমাকে আর সতেরো আঠেরো তারিখের মধ্যে দিয়ে আসতে হবে। তো তারপরে এই যে আমি পুজো করতে এলাম, তো আমার ছেলে শুয়ে আছে, একটু একটু নড়ছে, তো আমি আর কিছু ওকে ডাকিনি, তাড়াতাড়ি করে পুজো টুজো দিয়ে নিলাম। পুজো টুজো দিয়ে আর এই যে আমি রেডি হয়ে যাচ্ছি, পাশের গ্রামে যাব বলে।
তো এখন বাজে হচ্ছে পৌনে নটা, আর আমি এই যে রেডি হয়ে গেছি। আমার ছেলে একটু একটু নড়ছে, উঠে গেছে, উঠ মানে ঘুম ঘুম ভেঙে ভেঙে গেছে, মানে ঘুমো আর একটু ঘুমাতো না নিয়ে গেলে। তো এখন কিছু করার নেই, আমার এক্ষুনি বেরিয়ে যেতে হবে। কাস্টমারটা দশটা সাড়ে দশটার মধ্যে চলে আসবে, কখন আসবে তো জানি না। আগে এ নিয়ে আয়রন করতে হবে, বিল দিইনি, বিল করতে হবে। তো এবারে যাবো বেরিয়ে তাড়াতাড়ি, তো চলুন তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
তো আমি এই যে তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম। আজকে বাইরে যেহেতু সকালে বেরোচ্ছি তো ভালোই রোদ রয়েছে আর তেমন হাওয়া রয়েছে। তো ওকে ঢেকে ঢেকে নিয়ে বৌদির কাছে গিয়ে ব্লাউজ দিলাম, শাড়ি দিলাম, তারপরে গিয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে আর ওকে এখানে শুইয়ে দিয়েছি। ও এখানে খেলছে আর আমি ওইদিকে চলে গেছি ওই যে বিছান গোছাতে। তো এই ওর পাটা একটু ঢাকা দিয়ে দিয়েছি। তো তারপরে এই যে ওকে আমি স্নান টান পুরো করিয়ে মেকআপ টেকআপ করিয়ে দিলাম, সব মেকআপ টেকআপ করিয়ে আর আমি চলে এসেছি জামা কাপড় ভেজাতে। তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো সব ভিজিয়ে দিলাম। আজকে না সব শীতের জামা প্যান্টগুলো কাচবো, তো ওই জন্য তাড়াতাড়ি করে ভিজিয়ে দিয়ে আর যে জামা জিনিসগুলো এনেছিলাম সেইগুলোই সব আয়রন করে রাখলাম। তো আয়রন টায়রন করা হয়ে গিয়েছে এখন। তারপরে বিলটা পাঠিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর এই কাস্টমারটা নিতে এসেছিলো, তো তাকে জিনিসপত্র দিয়ে দিই। আর এই যে নারকোল আমি একটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। একটা হ্যাক দেখেছিলাম, নারকোলটা সারা রাত ধরে ডিপ ফ্রিজে প্লাস্টিকের ভিতরে রেখে দিয়ে পরের দিন এক ঘন্টা জলের বালতিতে ডুবিয়ে রাখলে তারপর যখন ভাঙবো নারকলটা এরকম পুরো গোটাই বেরিয়ে যাবে। তো এই যে বেরিয়ে গেছে, আর আমি ছিলনি দিয়ে ছিলতে পারছি না, ওই জন্য কি ছুরি দিয়ে কেটে নিলাম। আর ওইদিকে আমি কচুর শাক সিদ্ধ করতে দিয়েছি, তো ছুরি দিয়ে ভালো করে খোলটা কেটে নিয়ে আর ছোটো ছোটো করে কুচিয়ে আর মিক্সিতে মানে ওটাকে বাটবো, মানে পিসবো, ওই জন্যেই ওটা মানে ছোটো ছোটো করে রেডি করে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে এদিকে কাটাও হয়ে গেছে, আর এইদিকে আমি কচু শাকটা বসিয়ে দিয়েছি। কচু শাক বসিয়ে দিয়ে আর ওইদিকে আমি চলে গেছি মিক্সিতে ওই নারকোলটা পিসতে। তো ভালো এত সুন্দর হয়েছে, মানে কোড়ার থেকেও খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ। এবার থেকে আমি এমনি করেই করবো, তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো এইদিকে নারকোল ছাইটা করছি, এইদিকে কচুর শাক করছি, আর এইদিকে হচ্ছে ভাত করছি। তো তারপরে কী করলাম, অনেকটাই বাসন পড়েছিলো বলে বাসনগুলো সব মেজে রাখলাম। আর এই এইদিকে টেবিলের মধ্যে দুটো বাটিতে পিঠে করবো, তেলের পিঠে আর ওই পাটিসাপটা, তো ওইটা ব্যাটারগুলো সব গুলে রেখে দিয়েছে। আর আমার ছেলে এখানে খেলছে। আজকে দুটো বান্ধবী আসার কথা আছে আমার ছেলেকে দেখতে, সেই জন্যই আরও তাড়াতাড়ি করছে। শুধু পাটিসাপটা করতাম, বান্ধবীরা আসবে বলে তাই জন্য আবার তেলের পিঠেটাও করলাম। তো ওই যে মানে হঠাৎ বলেছে তো কী করবো, তা বলি পিঠেগুলোই করি। তো ওদেরকে এই যে বান্ধবীটা চলে এসেছে, ও আর আমি বলি কি চলো জামা প্যান্টটা মেলে দিয়ে আসি। তো সেই জন্য আমার ছেলেকে ও দিদি ধরে আছে, মানে আরেকটা বান্ধবী ধরে আছে, আর আমি আর ওই জামা কাপড় মেলতে গেছি নিচে। তো মেলে টেলে ওপরে চলে এলাম, চলে এসে একটু গল্প টল্প করে তারপর একটু ভিডিও করলাম।
এই যে আমার জামা কাপড় ভাঁজ করার জন্য লোক ভাড়া করে নিয়ে এসেছি, আমার যে ছেলের কোলে নেওয়ার জন্য লোক ভাড়া করেছি, সব new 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 town থেকে এই যে লোক ভাড়া করেছি, এই যে সবাই এই যে কাজ করছে।
নিউ টাউন থেকে, new new town থেকে।
আমি এখন এখানে কুইনের মতন আছি।
কি বলছে?
এই যে আমার ছেলে এখন বক্তৃতা দিচ্ছে, কি যেটা বলতে চাইছো
কি বলছে বলে দাও তো বাবা, বলে দাও তো। হ্যালো হ্যালো টেস্টিং।
বলে, আমার কোলটা ভালো লেগেছে, ভাড়া করেছে যেটা, কিরকম করছে দেখো।
একটু নাচু করে দাও তো, একটু নাচু করে দাও তো, একটু নাচু করে দাও তো।
ব্যাস আমার ছেলে এখন নাচতে শুরু করে দিয়েছে, এখানে গোছানো হচ্ছে।
অন করেছো?
হ্যাঁ এই যে রিনা আমার ছেলের জন্য কি নিয়ে এসেছে, এখন সবাইকে এটা খুলে দেখো।
এই নাও,
রিনা খুলবে এটা, দাঁড়া।
এটা তোমার।
ও এইটা হচ্ছে আমার, ঠিক আছে আমি thank you বলছি না, বলে আবার লজ্জা দেবো।
মায়ের জন্য গিফট, ছেলের জন্য গিফট,
হ্যাঁ আমার গিফটটা আমি খুলে দিই। বাবা আমার ক্যাডবেরি আছে। এই যে এইটা হচ্ছে আমার, ঠিক আছে।
আর ক্যাডবেরিটা ছেলের গিফট।
আর হচ্ছে কই, এইটা খোলো, এটা খুলে দাও, খোলো, দাঁড়া আমি এটা নিয়ে আসি, এক মিনিট দাঁড়া।
এই সেলোটেপ দেওয়া, খুলে যাবে।
খুলে যাবে?
হ্যাঁ আমি খুলে দেখে নিয়েছি গো।
আছি আছি হাঁচি বাবু হাঁচি।
আচ্ছা আমি মধ্যিখানেগুলো কাটার জন্য আনছিলাম।
তা যাও।
এই ভালো জিনিস করতে দিই মানুষ,
হ্যাঁ আমি তো সেলোটেপ লাগিয়েছিলাম, আমি জানি তাড়াতাড়ি খুলে যাবে।
এই একটু বেশি বেশি
আমি খুঁজেই পাচ্ছি না যে
ছেড়ে দাও, হয়ে গেছে। এইটা আর খুলতে পারছি না। হ্যাঁ
হ্যাঁ এবার খোলা হচ্ছে।
না
নেবে এটা, এটা নেবে, এটা নেবে।
এই দেখো এইটা কি হবে? তুমি বড় হয়ে কি এর মধ্যে বসবে নাকি?
বলো বড় হলে বসতে পারবো না, বলো আমি এখনই বসে পড়বো।
তুমি বসবে বড় হয়ে?
এই যে
কি হবে এটা?
বেরু বেরু করতে যাবো, বলে এর মধ্যে তুই আমাকে।
এটা বান্ধবী বলতে এ কিন্তু আমার থেকে ছোটো, এ আমার কাছে সেলাইয়ের কাজ শিখতো, তো সেই থেকেই থাকতে থাকতে একটা ভালো বন্ধুত্ব হয়ে গেছে। তারপরে ও আমাকে স্কুটি চালানো শিখিয়েছে। তো এই যে ওরা এসে, তো ওই জন্য আমি এখানে পিঠে করছি। তো তাড়াতাড়ি করে এখানে পিঠেগুলো সব করে নিলাম, ওদেরকেও দিলাম, দিয়ে আমি কিছুটা ওদেরকে, ও একটা করে পিঠে খেয়েছে, যেন দু চারটে পিঠে ওদেরকে পাঠিয়ে দিলাম, বললাম বাড়ি গিয়ে খাবে। তো এই যে তারপর দেওয়ার পর ওরা চলে গেল। আমার ছেলেকে এই যে শুইয়ে দিয়ে আমি মশারিটা টাঙিয়ে দিয়ে আর কটা পিঠে বাকি ছিল তো সেইগুলোই এই যে আমি করে নিচ্ছি। তো করে টোরে নেওয়ার পরে তো এইদিকে এলাম আমি রাতের খাবার খেতে। তো রাতের খাবার বলতে ওই কচুর শাক ছিল আর ডিম পোচ, ওটা করেই আমি খেয়ে নিয়েছি, আর কোনো ঝামেলা করিনি, কারণ একটা একটা দুটো পিঠে খেয়েছিলাম তো পেটটা ভরে ভরেই ছিল। তো তাড়াতাড়ি করে এই যে খেয়ে দিয়ে নিয়ে আর এইদিকে এলাম আমি হচ্ছে বাসন মাজতে। তো এই যে আমার ছেলেকে এইখানে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর মশা না এত, ওই জন্যই ছোটো মশারিটা দিয়ে দিচ্ছি। ও ঘুমিয়ে গেলে তো আর বুঝতে পারে না, তখন কাঁদে না, চোখ খুললেই আবার কাঁদবে। তো এই যে বারবার দেখছি আর মশারির গায়ে কতগুলো মশা বসে, বারবার দেখছি আর তাড়াতাড়ি করে এই যে বাসনগুলো মাজছি। তো তাড়াতাড়ি করে বাসন টাসন মেজে এই যে কটা জলের বোতলে জল ভরে নিলাম। জল ভরে নেওয়ার পর আমার ছেলে সেই যে উঠেছে আর এত চিল্লাচিল্লি করছে যে আর কোনো কাজ করতে পারলাম না, এত কাজ আর কোনো কাজ করতে দিল না। তো তারপরে গিয়ে পৌনে দশটার দিকে ওকে নিয়ে বিছানায় চলে গেলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।